বাংলাদেশে ইবাদতের চাইতে ঝগড়া বেশি হয় নামাজ কিভাবে পড়বে এটা নিয়ে যত মানুষের ইন্টারেস্ট নামাজ পড়তে হবে এটা নিয়ে অত মানুষের ইন্টারেস্ট নাই কেমন বাস্তব কথা মানে যত মানুষ তাদের বৈঠকে অথবা তাদের আলোচনায় নামাজ পড়ার পদ্ধতি নিয়ে ইনভলভ হয় অত মানুষ নামাজ পড়তেই হবে যে কোনো মূল্যে এই বিষয়ে ইনভলভ হয় এক্সাক্টলি বক্তারাও তাদের বক্তব্যে যতক্ষণ নামাজ পড়ার পদ্ধতি কার ভুল আর কার ঠিক কোনটা কত বছর আগের যতক্ষণ সময় দেয় কতক্ষণ সময় দেয় না নামাজ পড়ার ও আসমান থেকে যুবক হয়ে নামছে ওর যেতে শক্তিশালী মানুষ ওরা আগে এমন যাকে আলহামদুলিল্লাহ কিছু শোনা যায় না ডিস্টার্ব ফিল করতেছে যখন কোনো এমন মজলিসে আসবো যে মজলিসে ডেকে নিয়ে আসবে কথা বলার জন্য বাইরের থেকে মেহমানকে পরে নিজেরা নিজেরা কথা বলবে তো ওই মজলিসে আসলে মজলিস কালচার ছাড়া আর কিচ্ছু আপনি যখন বাইরের থেকে মেহমান দাওয়াত দিয়ে আসবেন নিজেরা কম বলবেন ওদের কথা বলতে দিন আমি আমার বল্লাহি আমি আমাকে বলতে চাই আপনি এত আয়োজন করছেন কাউকে স্পিকার হিসেবে নিয়ে আসবেন একজন বা অধিক ওদিককে শুধু ওদেরকে বলতে কেন আর নিজেরা যেহেতু আসছেন শুনবেন দেখে নিজেরা নিজেদের যাবেন টাকা খরচ করে যে এই ফার্নিচার এই এই প্যান্ডেল করছেন মাইক করছেন ব্যানার পোস্টারিং করছেন কেউ না কেউ দশ টাকা বিশ টাকা একশো দুশো টাকা করে সবাই নিজের অরুচিত সম্পদ হালাল বা হারা আপনি ব্যয় করেছেন সম্পদ হারাম ও বাহাল লোক হোক সবার তার সম্পদের মায়া আছে সেই ক্ষেত্রে যদি কাউকে নিয়ে আসেন শুনতে শুনতে তাহলে হলো বুদ্ধিমানের কাজ কখনো হোটেলে দেশি মুরগি অর্ডার করে ফার্মার মুরগি দিয়ে খাইয়া নিজের চালাক মনে করে কেমন যাই হোক রমাদান কতটা ফজিলতপূর্ণ এটা নিয়ে আলোচনা করব সবে বরত নিষ্পেষ নিয়ে তর্কে জড়াবো না সবাইকে বলবো যদি হাদিসে থাকে করো যদি হাদিসে না থাকে করিও না বাস একটুকুই বলে দেব তুমি কি কি করো এগুলো হাদিসে নাই আমার ঠেকা পড়ে একটা কথা বলে দেব সেটা কি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে কুল্লু উম্মতি খুলুনা যান আমার উম্মতের সবাই জান্নাতে প্রবেশ করবে ইল্লা মান আবা শুধু অস্বীকারী জান্নাতে প্রবেশ করবে ইলামাইয়া বা ইয়া রসুল আল্লাহ সকল সাহবারা বললো হে আল্লাহ রসুল সাল্লাল্লাহ ও আলাইহি ওসাল্লাম কে যে আবা কে সে যে অস্বীকারকারী বলল যে যে ফেমান আত আইনি যে আমার অনুসরণ করে মানে আমি যতটুকু যত কিছু কিছুকে ইবাদত বলছি শুধু ওইটাকেই ইবাদত বলে মানে এবং ওইটা করের বাইরে কিছু করে না সে জান্নাতে প্রবেশ করবে আর যে আমাকে অস্বীকার করবে সে হচ্ছে আবা অস্বীকার দুই রকমের হয় এক উনি যা করেছে তা বলা যে আপনি ঠিক বলেন নাই মানি না আরেকটা হচ্ছে উনি যা করতে বলেছে তা না করে অন্য কিছু করা এভাবে অস্বীকার হয় কেমন এ শুধু এই এই আবান সবে বরাত এই রমজানের পনেরো দিনের আগে হ্যাঁ আর কোনো বিষয়ে আলোচনা করলাম না ইবাদত করেন যে ইবাদতের আদেশ আছে খুঁজে বের করুন পনেরোই সাহাবানের ফজিলত নিয়ে তর্ক করছি না অতটা যোগ্যতা আমার নাই যে আমি তেহকিক করবো এবং এখানে আপনাকে ধরেন আমি জানিও আপনাকে বললাম আপনি অধিকাংশ আমরা আলিব্বাতাই পড়তে পারি না অধিকাংশ আমরা ফাতেহা জানি না অধিকাংশ আমাদের মধ্যে দশজন সাহাবের নাম জানি না অধিকাংশ আমাদের মধ্যে পাঁচজন নবীর নাম জানি না মানে সেই তো রাজি এমন অডিয়েন্সের সামনে আর আমাদের এখন বক্তব্য আসলে কোনটা দেওয়া উচিত এটাই তো কঠিন সিদ্ধান্ত নেওয়া যায় আমি কোন বক্তব্য দিলে আমি বলতেছি বলবেন আরেকজন অস্বীকার করবেন আমি ওই টপিকে আসতেই রাজি না কারণ আমার অত দক্ষতা নেই যে আমি তর্ক করতে পারবো যদি একবার আমি ওখানে যদি বাইর কর মাদ্রাসা থেকে পাশ ওখানে তার দিয়ে গেলাম না তবে এতটুকু বলবো জুমার দিন খুতবা দিতে হয় আদেশ আছে জুমার দিন জোহরের সময় জুমার সলাপ দুই রেখাত হবে আদেশ আছে পদ্ধতি আছে সলাত আদায় করতে হয় তাকবিরে তাহারিমা দিয়ে তারপরে সানা পড়তে হয় সুরাফাতেহা পড়তে হয় রুকু দিতে হয় রুকু থেকে উঠতে হয় সিজদায় যেতে হয় দুই রেখাতে বসতে হয় দুই এর অধিক রেকাতে দুই রাকাত পড়ে উঠতে হয় দুই রেকাতে দুই রাকাত পড়ে শেষ করতে হয় এ সকল পদ্ধতি এ সকল আদেশ আদেশের মধ্যে আছে নিশ্চয় শাহাবান পনেরোই সাবান সাবান মেসের হর থেকে কি আমল করতে হয় নামাজ পড়তে হয় রোজা রাখতে হয় হজ করতে হয় জাকাত দিতে হয় জিকির করতে হয় রাত জাগতে হয় দিন জাগতে হয় মেহমানদারি করতে হয় আসলে রমাদানে ফিত্রা দিতে হয় রমাদানে ফিতরা দিতে হয় ঈদে ধনীরা বছরে একবার টোটাল যত কিছু আছে সেখান থেকে জাকাত বের করতে হয় একবার এ সকল কিছুর আদেশ হাদিস থেকে কোরআন থেকে নেওয়া যাবে পনেরোই সাহবান ওই দিন আসলে করব কি আল্লাহ নবী কি করার জন্য আদেশ দিয়ে গেছেন উনি কি করেছেন আলহামদুলিল্লাহ সেটা নিয়ে তর্ক যাবো কেউ বলবেন দৈফ কেউ বলবেন আসে কেউ বলবেন হাসান কেউ বলবেন হাদিস দই হলেও মানা যায় কেউ বলবেন আপনারা তো অমুক দৈফ হাদিস মানেন এটা কেন মানবেন না ওদিকে যাবই না ভাই এগুলো তো জিতেই যাবে না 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 আপনি হারবেন না আমিও হারবো না এরকমই অবস্থা হয়ে গেছে শুধু এতটুকু বলবো পনেরোই সাহবান যেমন দেখেন ঘুমালে ডান কাত হইতে ঘুমাইতে হয় কেমন টয়লেটে বাম পা দিয়ে যেতে হয় মসজিদে ডান পা দিয়ে যেতে হয় সব এগুলো নির্দেশ আগে থেকে পনেরো শাহবান একজন মুসলমান নর এবং নারী ধনী এবং দরিদ্র সুস্থ এবং অসুস্থ সবাই তার করণীয় বর্জনীয় কি একটু যদি পারেন ওটা বের করেন ওই আদেশটা বের করেন যে আজকের রাতে তুমি এটা করো আদেশ এই আদেশটা বের করে করেন ওদিকে যাবো না তাই আসলে ওই তর্কে গেলাম না কেমন রমাদানের সমস্ত বরকত রমাদানের সমস্ত শিক্ষা বিসর্জন দিচ্ছি আমরা শুধু নিঃস্পানার সময় মরার ঝগড়া ঠিক না তবে ওই ঝগড়ায় গেলাম না যান

যদি ওনাকে আর আমাকে বসাই দেওয়া হয় আর যদি বলা হয় হাদিসের অ্যাবারত পড়ো বল্লাহি উনি একশো তে আটানব্বই অ্যান্সার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আর আমি দুইও পাবো না যে দুইনি আমি দুইও কিন্তু উনি বলছেন যে সবে বরাত নাকি কোরআন না উনি বললেন যে সবে বরাত নাকি ভাগ রজনের রাত আল্লাহ বলছেন যে শাহরুর রমাদান রমাদান মাস আল্লাহ উনজিলা ফিহিল কোরআন রমাদান মাস যে মাসে কোরান নাজিল করা হয়েছে হুদার্লিননাস মানুষের হৃদয়তের জন্য অবে ইয়েনা তির্মিনাল হুদা ওয়ালফুরকন এ স্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে কোরআনকে নাজিল করা হয়েছে ফেমন শাহিদ আমিনকুম অতএব তোমাদের মধ্যে ধনী দরিদ্র যাই হও না কেন নারী পুরুষ যাই হও না কেন সুস্থ অসুস্থ ডিপেন্ড করে অসুস্থতার উপ সিচুয়েশন ডিপেন্ড করে যার যার সক্ষমতা থাকবে ফেমন শাহিদামিনকুম ফেমন শাহিদামিনকুমুর শাহর ফেল্লিয়াসুম শাহরু রমাদান আল্লাহদী হুম জিলাফি হিল কোরআন রমাদান মাস ওরআন নাজিলের মাস তোমাদের মধ্যে যাদের সমর্থ থাকবে যারা এই মাসে উপনীত হবার জীবিত থাকবা তোমরা এই মাসে সিয়াম পালন করবে তাহলে আল্লাহ বলছে রমাদান মাসে কি করছে কোরআন নাজিল করছে আর ওইদিকে আল্লাহ বলছে ইন্না আনজালনাহু ফি কদর ভাগ্য রজনী আল্লাহ নাজিল করেছে কখন কদরের রাতে কোন রাতে কদরের রাতে আল্লাহ ভাগ্য রজনী নাজিল পনেরো নাজিল করে নাই কেমন তর্কে বিতর্কে যায়ন না ভাই আকার ইঙ্গিতে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে অমক আল্লামা অমক এটা দিয়ে না দরকার নেই আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম থেকে পান কিনা দেখেন আপনি পাবেন মানে এগুলো খুব অযৌক্তিকর কথা যে আপনি ইসলামে অনেক কিছু করবেন ভালো বলে এরপরে বলবেন যেটা কি খারাপ কাজ অথচ আপনি যে কাজ করতেছেন এই বিষয়ে ইসলামে অন্তত তিরিশটা আদেশ আছে তিরিশ রকমের ইবাদত আছে জিকির আছে আপনি সবগুলো বাদ দিয়ে নিজে ভালো বানাই না কেমন যেগুলো আল্লাহ নবী দিয়ে গেছে ওগুলো পরে পরে শেষ করেন দেখেন সময় পান কি না ওগুলা শেষ করার পরে যদি থাকে আপনি কত বড় ইবাদতার তারপরে দেখে নেব কি করতে পারেন কেমন সিএম কে আল্লাহ সুহানো চায়লা ফরজ করেছেন তিনি বলেন হিন্দুকে তিনি বলছেন হেমানদাররা যে মূর্তি পূজা করে সেই ইমানদার যে অস্বীকার করে সেই যে শুধু কোরআনকে মানে হাদিসকে মানে না সেই ইমানদার যে মোহাম্মদ সাল্লামকে শেষ নবী মানে না সেই ইমানদার তাহলে আমরা একমাত্র ইবাদতের যোগ্য কাকে মনে করি আর শেষ নবীর নাম কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে আমাদের কে বলতেছে আমরা ঈমান আনছি আল্লাহর প্রতি ঠিক আছে তাহলে আমাদের কে ডাকে বলতেছে অন্য কাউকে বলতেছে না কেমন আমরা যারা ঈমান আনছি ঠিক আমাদের কে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে তোমরা যারা ঈমান এনেছো কুতিবা আলাইকুমুস সিয়াম তোমাদের উপর সিয়াম কে ফরজ করা হলো জি ফজর জোহর আসর মাগরিব ইশা যেমন ফরজ ফজর জোহর আসর মাগরিব ইশা যেমন ফরজ জাকাত দেওয়া যেমন ফরজ সমর্থমানের জন্য হজ করা যেমন আপনাদের এখন এদিকে তো সবার উপরে মনে জাকাত টাকার খরচ হয়ে গেছে কারণ এক বিঘা জমি তিন লাখ টাকাও বেঁচতে পারতেন না ভাত খেতে ভাত পাইতেন না না আমি বলতেছি আমি মহারাজ এটা উদাহরণ দিচ্ছি এখন জমির শতক চলে দশ লাখ তিন শতক বেঁচে তিরিশ লাখ স্বর্ণের ভরি এক লাখ তিরিশ ভরি স্বর্ণ পাওয়া যায় বলে যেই টাকা ব্যাংকে রাখা দিয়েছেন ওটাকে ত্রিশ ভরি স্বর্ণ পাওয়া যায় দেখছেন আল্লাহ রজি কীভাবে দেয় আল্লাহ হইয়া সুতুর রেস্ক

জ্বর হয়েছিল পাতলা পাকে না হয়েছে পঞ্চাশ মন ধান বিক্রি করে ডাক্তার দেখাইতে পারে নাই দুই বিঘা জমি বিক্রি করে ভালো চিকিৎসা করাইতে পারে নাই শেষ মেশ বাপ মরে যাওয়ার আগে তিন বিঘা চার বিঘা জমি রেখে গেছিল এক শতক এখন রাস্তার পাশে বিশ লাখ টাকা চলে তেত্রিশ শতকের দাম আসে চার কোটি টাকা পাঁচ কোটি টাকা ও ও কামলা খেত ওর বাপে দিন ছিল একটু জমি রেখে গেছে ওই জমির দাম এখন পাঁচ কোটি টাকা তারপরে ও নিজেকে একদম হাকির মনে করে ছোট তুচ্ছ মনে করে দান করতেও ভয় পায় ও ভয় আছে এখনো কি খাবে কি করব আমার তোলায় কি করবে হ্যাঁ আমি কি করব। কিচ্ছু নাই দিয়ে আমার মসজিদে দিয়ে দিলে কি হবে মাদ্রাসা দিয়ে দিলে কি হবে হুজুররা হুজুর ভাড়া করে নিয়ে আসে হুজুররা হুজুর হায়ার করে নিয়ে আসে তারপরে বলে মার হাবা মার হাবা মাবু উত্তুর উপারার আব্দুল জলিল মিয়া দশ হাজার টাকা দি আছে মাবুদ তার বাপে জোয়ারি ছিল বেনাবাজি ছিল যত কিছু ছিল দশ হাজার টাকার বিনিময় তুমি তারে জান না দিয়া বেনামজিও মরে গেলে বেমায়ও মরে গেল দশ হাজার টাকা বিনিময়ে গেল জানা দিন খেলা বেইমান হয়ে মরে গেলে মুশরিক হয়ে মরে গেলে ইমান ত্যাগ করে মরে গেলে আহ্লাদ রোহিতা করে মরে গেলে ওর ছেলে নাকি দশ হাজার টাকা দিলে ও নাকি জান্নাতে যাওয়ার দোয়া করা যাবে ও বেমান হয়ে নাকি হ্যাঁ কিছুই তো ছিল না আপনাদের কি ছিল বলে পাঁচ বিঘা জমিতে কয় মন ধান পেতেন দশ বিঘা জমিতে কয় মন ধান পেতেন আর এই যে ছোট ভাই তোমার বয়স পঁচিশ বছর আর ওয়ান ফাইভ হ্যাঁ তারপরে যে কি কয় এফজেড এস নিয়ে যে বুম বুম করো তোমার দাদা ছিল ফকরের মতো ভাত খেতে ভাত পাইতো না পাঁচ বিঘা জমি ছিল দশ মন ধান হইতো না এক খুন্দ হইতো জমি দুই খুন্দ পানিতে ডুবে থাকতো তোমাদের অথবা মরুভূমি ছিল পানি ছিল না উঁচু এলাকা এরকমই বাংলাদেশ ছিল তিরিশ চল্লিশ বছর আগের কথা বলছি বেশি দিন আগের না এক খুন্দ জমি পেত ধানের পাশে যে ঘাস ঘাসের বিচি ওই ঘাসের গোটা তুলে এনে যাও রান্না করে খাইত অনেক পয়সাওয়ালা হয়ে গেছে না তাফাল্লিং করে বেড়াও শুধু এক শতক জমি পনেরো লাখ টাকা হওয়ার কারণে তোমার মেম্বার তোমার যে মেম্বার এখন অনেক কিছু তোমার যে চেয়ারম্যান এখন অনেক কিছু ওর বাপ দাদার কি ছিল আমরা জানি না না ওর কত বড়ো পয়সাওয়ালা দশতলা বিল্ডিং তোলে মসজিদে সে লাখ টাকা দান করে ও ব্যবসা করে ওর বাবে কোন চারা গ্রাইহা গেছে আলা দিনের ওর জন্য হ্যাঁ হেত্তাখুল্লাহ ই আনাস মানুষ আল্লাহকে ভয় করো এই যেই বিঘা জমি বিশ হাজার টাকা বিক্রি হতো না সেই বিঘা জমি আল্লাহ এখন চার কোটি টাকা সমমূল্য করে দিয়েছে তবু তুমি এক শতক জমি মসজিদ মাদ্রাসা দান করতে রাজি নাও অথচ তোমার এই এক শতক জমির দাম দুই হাজার টাকা ছিল না দুই হাজার এখন থেকে বিশ বছর আগে তোমার এই এক শতক জমির দাম এক লাখ টাকা ছিল না আজকে যে এক শতক জমি বিশ লাখ অনেক প্রিয় হয়ে গেছে ওখান থেকে অর্ধেক দিয়ে দিল তোমার বাপের যা ছিল তোমার এখন বেশি থাকবে তবু তুমি একটা ওয়াজ মাহফিল করতে দশ টাকা বিশ টাকা দিতে ভয় পাও মনে হয় যেন হুজুরদের ঠেকা এদেশি ইমাম মোয়াজদের ঠেকা এদেশে মর্যাদা মাদ্রাসা মসজিদ কমিটিতে ঠেকা তোমার জন্য লোক ভাড়া করে নিয়ে এসো তোমার বাপের ইমান ছাড়া মরে যাক জান্নাতে ঢুকাই দেওয়ার পরে তুমি দুশো টাকা দান করবার মার হাবা কয়ে চিলে দেবো ঠিক কিনা এইভাবে সাক্ষী মাক্ষী নিয়ে তোমার থেকে দুশো টাকা দিতে হবে দিবা আল্লাহকে তারিফ শুনতে যাও আমার মুখে দূর দূরান্ত থেকে নিয়ে এসে হ্যাঁ এলাকার কেউ তো তোমার তারিফ করবে না এই দূরে থেকে আমার নিয়ে আসো দান করে তারিফ শোনাও মার হাবা মার হাবা শোনা এলাকাটাও চেনে তো দশ হাজার না দুই লাখ টাকা দিয়ে সুনাম করবে না তোমার যদিও সত্যবাদী হয় কেমন আমরা তো চিনি না করে যাই যাও যেহেতু চিনি না করে গেলাম তোমার সুনাম তুমি অনেক ভালো মানুষ আমরা এই খারাপ আমরা হুজুরে সামান্য করা টাকার জন্য করতে এসে তোমার সুনাম করি আমরা খারাপ যাও দোষ নিজের উপরে নিলাম তুমি পবিত্র মানুষ তর্ক বিতর্ক থেকে বিরত হও এবং ইবাদত শিখে নাও শাহরুহ রমাদান আল্লাহাদী উঞ্জিলাফিহিল কোরান সামনের রমাদান মা শাসতেছে জে মাসে কোরআন নাজিল হয়েছে কতজন আমাদের মধ্যে আজকে এখানে আছে যারা কোরান পড়তে যায়নি আমিও এক অবাক মানুষ এখন বোকা আমি এমন একটা বোকা মানুষ আমি এখানে মানুষকে বলতেছি যে সামনে যে রোজার মাস আসছে রোজার মাশ আল্লাহ কোরান নাজিল করছে ওরা কতটুকু মূল্যায়ন করে আমরা কতটুকু মূল্যায়ন করেছি এই কোরআনকে পড়তেই জানি না পড়তেই এমন কিছু নিয়ে আলোচনা করছে যাই হোক আল্লাহ হেদায়ত দিলে তুমি আমার চাইতে বেশি জানবা আমার চাইতে বেশি জানবা তার উস্তাদের চাইতে বেশি জানবা আল্লাহর আল্লাহর কাছে আল্লাহ যার কল্যাণ চাই তাকে আল্লাহ দিনই শিক্ষা দান করে হতে পারে তুমি আমার চাইতে অনেক উত্তম তাই তোমাকে সম্মান করে বলে দিনি ভাই সিএম কে আল্লাহ ফরজ করেছেন বলেছেন তোমরা যারা ঈমান এনেছো তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের আগের জন আগের লোকজনদের উপরে ফরজ করা হয়েছিল যাতে তোমরা আল্লাহ ভীরুত অর্জন করো ও নারায়ণগঞ্জের মানুষ ও রূপগঞ্জের মানুষ তোমরা যদি চাও আল্লাহকে ভয় করবা প্রশ্ন কিভাবে আল্লাহ বিরুত অর্জন করব। তবে আল্লাহ বলছেন কেমা কুচি বা তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমন তোমাদের আগের লোকদের উপরে ফরস ছিল কেন সিয়ামকে আল্লাহ ফরস করেছে তুমি যদি রোজা পালন করো তোমার ভিতরে আল্লাহ ভিরুতা তোমার ভিতরে আল্লাহর তাকোয়া আল্লাহর ভরসা আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা বৃদ্ধি পাবে তুমি সিয়াম ছাড়া আল্লাহ ভিরুতা এত সহজে কোনো কিছুতে পাবে না জেনে নাও যারা তোমরা যারা আমরা নিজেকে মুসলিম বলে দাবি করছি অথচ সলাত তো করি না অথচ নিজেকে মুসলিম বলি নব্বই ভাগ মুসলমানের দেশ বলে চিল্লা চিল্লি করে বক্তব্য দেই হোক সেটা রাজনীতির মাঠ হোক সেটা ওয়াজের মাঠ কিছু হইলে বলি নব্বই ভাগ মুসলমানের দেশে এরকম চলবে না ওই রকম চলবে না ঠিক কিনা জেনে নাও কত ভাগ মুসলমানের দেশ এটা জেনে নাও এত ভয় কেন পার্সেন্টেজে এত তোমার সংশয় কেন জেনে নাও না মুসলমান কত পার্সেন্ট

শুধু সেই নিজেকে মুসলিম বলতে পারবে এর বাইরে কেউ বলতে পারবে না নব্বই ভাগ একশো ভাগ এখন বেরিয়ে যাবে কত ভাগ মুসলমানের দেশ এটা এখানে কতজন মানুষ মুসলমান বের করতে কঠিন কিছু হবে না আল্লাহ বললেন যে এই সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া সত্য ইলাহ নেই আর মুহাম্মদ সাল্লাম হচ্ছে আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল প্রেরিত ওই কম সলাত আদায় করে ওই চাই এবং ধন সম্পদশীলরা যারা জাকাত দেয় ওই হাজ সমর্থ বান্দের মধ্যে যারা হজ করে ও সৌমি রমাদান এবং রোজার মাসে যারা সিয়াম পালন করে রওয়াহুল বুখারি আল্লাহ নবী বলছেন বুনিয়াল ইসলাম আলা হামস এই ইসলামটা পাঁচটা খুঁটির উপরে টিকে আছে এ যারা এই পাঁচটা খুঁটিকে ধারণ করেছে তাদের মধ্যে ইসলাম আছে তারা হচ্ছে মুসলমান আর যে একটা ছেড়ে দিল আর একটা ছেড়ে দিলো পড়ে গেল সিয়াম ছেড়ে দিল জাকাত ছেড়ে দিল হজ ছেড়ে দিল তৌফিক থাকা সত্ত্বেও সবচাইতে হতভাগা হচ্ছে তারা সব চাইতে হতবাঘা হচ্ছে তারা নামাজ পড়তে টাকা লাগে না নামাজ পড়তে ধনী হওয়া লাগে না নামাজ পড়তে ফর্সা হওয়া লাগে না নামাজ পড়তে হাত পা থাকা জরুরি নয় নামাজ পড়তে মানে গোসল করা জরুরি নয় নামাজ পড়তে দিনক্ষণ অপেক্ষা করে জেগেই থাকতে হবে বসেই থাকতে হবে দাঁড়িয়েই থাকতে হবে কতক্ষণ ঘন্টার পর ঘণ্টা তো অফ করতে হবে এই ধরনের কোনো শর্ত নেই মহিলা পুরুষের আলাদা বিধান নেই ধনী দরিদ্রের আলাদা বিধান নেই অথবাঘা তারা যারা সমাজকে ত্যাগ করেছে আল্লাহর নবী বলছে ইসলামের স্তম্ভ পাঁচটি আল্লাহকে সাক্ষী দেওয়া ওনার রাসুলকে সাক্ষী দেওয়া এবং সলাট প্রতিষ্ঠিত করা সমর্থবান সমর্থবান হজ করা এগারো মাস শেষে এক মাস রোজার মাস যারা পেল তারা রোজা রাখবে যারা তারাই হচ্ছে মুসলমান এটা হচ্ছে ইসলামের স্তম্ভ